বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে জাকির আলী অনিক ও শামীম পাটোয়ারির এক কাণ্ডকে স্পিরিট অব ক্রিকেট অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আইসিসির কাছে আহ্বান জানিয়েছেন ক্যারিবিয়ান কিংবদন্তি ধারাভাষ্যকার ইয়ন বিশপ। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের তখন 14তম ওভারের খেলা চলছিল। গুডাকাশ মটির বলে সজোরে বাউন্ডারিতে হাঁকিয়েছেন জাকির আলী অনিক। সেই বল ধরতে গিয়ে ছিটকে পড়েন ওবিট ম্যাকয়ে। ততক্ষণে 2 রান নিয়েছেন জাকির ও শামীম পাটোয়ারি, অর্থাৎ দুজনই প্রান্ত বদল করেছেন দুবার করে। তৃতীয় রান নিতে পারত বাংলাদেশের এই দুই ব্যাটার, কিন্তু হঠাৎই থেমে যান জাকির আলী অনিক। দেখিয়ে দেন প্রতিপক্ষের ফিল্ডার বল ধরতে গিয়ে পড়েছেন এবং ব্যথা পেয়েছেন, যার জন্য এই রান নেবেন না তারা। এই বিষয়টিকে ক্রিকেটের স্পিরিট হিসেবে দেখছেন ইয়ন বিশপ। ক্যারিবিয়ান এই কিংবদন্তি স্পিরিট অব ক্রিকেট অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আইসিসির কাছে আহ্বান জানিয়েছেন জাকির ও শামীমের এই কাজটিকে। এই প্রসঙ্গে ইয়ন বিশপ বলেন, 2024 সালে যদি আইসিসি স্পিরিট অব ক্রিকেট পুরস্কার দিতে চাই, সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে শামীম হোসেন ও জাকির আলী যখন ওবিট ম্যাকওয়ের ক্যাচ নিতে গিয়ে ছিটকে পড়া দেখে দৌড়ে তৃতীয় রানটি নিতে অস্বীকৃতি জানায়, সেই মুহূর্তকে পুরস্কার দেওয়ার।